প্রিয় ভাই ব্রাদার, আপনারা যারা তুর্কি সাইপ্রাসের ভিসা নিয়ে মানে কনফিউশনে আছেন, মানে বিষয়টা হচ্ছে কি যে আপনারা শুনতেছেন যে তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ, আবার এরকমও শুনতেছেন যে তুর্কি সাইপ্রাস ফ্লাইট হচ্ছে, তুর্কি সাইপ্রাসে মানুষ যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, কাদের ভিসা হচ্ছে, কারা যেতে পারছে, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কি, তুর্কি সাইপ্রাসের ভিসা হচ্ছে, কিন্তু বিশেষ কিছু কোম্পানির স্পেশালি তারা লোক নিতে পারছে তুর্কি সাইপ্রাসে এবং তাদের ভিসা হচ্ছে। যেরকম এক্সাম্পল আপনাদেরকে দিই, যেরকম দুবাইয়ের কিন্তু ভিসা বন্ধ, তবুও ট্রান্সগার্ডের ভিসা খোলা, ঠিক আছে। কাজের বিষয় কিন্তু ট্রান্সগার্ডের বিষয়ও কিন্তু একটা কাজের বিষয়, লেবার বিষয়, ওয়ার্ক বিষয়, কিন্তু এটা কিন্তু খোলা। ঠিক ওরকমই একটা জিনিস আপনি ভেবে নেন, বুঝে নেন যে তুর্কি সাইপ্রাসের কিছু কিছু কোম্পানির স্পেশালি তারা সরকার থেকে পারমিট নিয়ে তারা কিন্তু ভিসা হয়, তো সেই সেই কোম্পানিগুলোর ভিসা হয়, কিন্তু আদারওয়াইজ এভারেজে সকল কোম্পানির কিন্তু ভিসা হচ্ছে না, ঠিক আছে। তো দেখা যায় এই জন্য আপনি যেখানেই ফাইল জমা দিবেন বুঝে শুনে তারপর ফাইল জমা দিবেন, আপনার পরিচিত কোনো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বিদেশে লোক পাঠানোর কাজ করি না, জাস্ট আপনাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বৈদেশিক আপডেটগুলো দিয়ে থাকি। এই জন্য যদি আপনাদের মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Facebook থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের চারপাশে আশেপাশে অনেক ইউটিউবার রয়েছে, ঠিক আছে, মানে ওগুলো ইউটিউবার না, ওগুলো হচ্ছে ইউটিউবার, ঠিক আছে। নানান ধরনের ফোকাস, নানান ধরনের বাজে বুংবাং ভিউ হওয়ার জন্য ভিডিও তৈরি করে, মানুষদের মাঝে গুজব সৃষ্টি করে। আসলে যে কোনো জিনিস অথেন্টিক বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। একসার ভালো গুড নিউজ হলে তো হলো না, যে কোনো জিনিসের ভালো মন্দ উভয় আছে। এই জন্য আমি সবসময় পজিটিভ এবং নেগেটিভ উভয় ভিডিওগুলো তৈরি করি, যাতে আপনারা বুঝতে পারেন, বুঝতে সহজ। আমি কিন্তু তুর্কি সাইপ্রাসের ভিডিও আগে অনেক দিয়েছি, আপনারা সবাই জানেন, বিশেষ করে যারা আমার ভিউয়ার্স আছেন, ঠিক আছে। কারণ এই তুর্কি সাইপ্রাসের বিষয়টা কিন্তু অনেকটাই সিন্ডিকেট হয়, অনেক লোক অনেকভাবে প্রতারিত হয়। কারণ এই যে বাংলাদেশ থেকে তুর্কি সাইপ্রাসের ম্যান পাওয়ার করে কোনো ডিরেক্ট ফ্লাইট নেই, এটা আপনারা সবাই জানেন যারা বিগত দিন আমার ভিডিও দেখছেন। তো সেজন্যই বলি যে আপনি যদি তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য অনেক আগ্রহ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ওখানে যদি কোনো রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে, তাহলে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই ভিসা পাওয়ার একটা সম্ভাবনা থাকে বা অল্প সময় ভিসা পাবেন। এরকম লোক আছে, আমি আবারও বলে দিই, তুর্কি সাইপ্রাসে 20 দিন 25 দিন এক দেড় মাসে ফ্লাইট হয়ে গেছে বাংলাদেশের থেকে, এক দেড় মাসে চলে গেছে। আবার কেউ এক দেড় বছরও যাইতে পারে নাই। এটা হচ্ছে দালালের উপরে বা আপনি যে লোকের মাধ্যমে যাবেন তার উপর নির্ভর করে, ঠিক আছে। আশা করি আমি কি বলছি আমার কথাগুলো সম্পূর্ণ ক্লিয়ার বুঝতে পারছেন। যদি তবু আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমার যে ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক আছে, চাইলে যে কোনো প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। আশা করি আপনারা সকল ধরনের বৈদেশিক ব্যাপারগুলো আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন যদি আমার সাথে আপনারা থাকেন। আর বড় বিষয় হচ্ছে কি, তুর্কি সাইপ্রাসের ব্যাপারটা আমি আবারও বলে দিই, খুবই সাবধান, ঠিক আছে? কারণ তুর্কি সাইপ্রাসের ব্যাপারে প্রতারণা হওয়ার কিন্তু চান্স থাকে, সেজন্য আপনি ভালো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন।